আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্রে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার চ্যাংমারি ইউনিয়নে অবস্থিত মোসলেম বাজার। প্রতিদিনের জীবন, ব্যবসা বাণিজ্য আর মানুষের গল্পে ভরপুর। এই বাজার স্থানীয় অর্থনীতির অন্যতম স্তম্ভ। ভোরের আলো ফোটার আগে এখানে শুরু হয় কর্মচঞ্চল। গ্রামীণ জীবনের ধ্বনি, ক্রেতা বিক্রেতার কণ্ঠস্বর আর পণ্যের রঙিন সমাহার, সব মিলে মোসলেম বাজার এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে পাওয়া যায় তাজা সবজি, ফল, নদী ও পুকুরের মাছ আর মাংসের দোকানে গরু, ছাগল, মুরগি সবই। মশলার দোকানগুলো ছড়িয়ে দেয় মন মাতানো গন্ধ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোসলেম বাজার, এই বাজারটা কিভাবে তৈরি হলো এটা নিয়ে যদি একটু বলতেন।
মুসলিম নামে নাকি লোক ছিল তো, তাই না? ওই লোক মারা যাওয়ার পর এখানে কব্বর হয়েছে, মাটি এখানে আছে, ওই নামে চলতেছে এই
হ্যাঁ,
ওই নামে বাজারটা চলতে আছে আজকেও, মুসলিম বাজার।
বাজার,
মানে উনি এই বাজারটা প্রথম শুরু করছিলেন।
মুসলিম বাজার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুরু করছে মুসলিম নাম।
মোসলেম বাজারে যিনি মোসলেম নামে ছিল, ওনার কি এখানে মানে প্রভাবশালী লোক ছিল না কি রকম?
হ্যাঁ হ্যাঁ, জায়গা সম্পদ ছিল,
এখনো কি তার এখানে জমা জমি আছে আশেপাশে?
অল্প স্বল্প আছে।
মানে এক কথায় মুসলিম বাজার নামটা আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে মুসলিম নামে একজন লোক ছিল, প্রভাবশালী লোক,
হ্যাঁ হ্যাঁ।
যেরকম জমিদার ছিল এরকম এক প্রভাবশালী লোক ছিল।
জমিদার না, তবে আসিল কিছু আর কি।
তো ওই লোকের থেকেই বাজারটা শুরু, মানে প্রথম উনি বাজারটা শুরু করছেন।
হ্যাঁ, ওই লোক দিয়ে বাজার শুরু।
খাদ্যপণ্য ছাড়াও পোশাক, জুতা, রান্নাঘরের সরঞ্জাম থেকে কৃষি যন্ত্রপাতি সবই মেলে এখানে।
শিশুদের জন্য আছে খেলনার স্বর্গ। আর চার দোকানগুলো শুধু চা নয়, বরং খবর বিনিময় ও আড্ডার কেন্দ্র। বিশেষ করে সাপ্তাহিক হাটের দিনে মোসলেম বাজার হয়ে ওঠে উৎসবমুখর। দূর দূরান্ত থেকে মানুষ আসে কেনাকাটা করতে এবং সময় কাটাতে। এই বাজারে অনেক মানুষের জীবিকা জড়িয়ে আছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে ব্যবসা চলছে। দিন শেষে বাজার ফাঁকা হয়, কিন্তু মানুষের মুখে থাকে সন্তুষ্টির হাসি। মোসলেম বাজার এটি শুধু একটি বাজার নয়, এটি মানুষের জীবন, স্বপ্ন আর সংগ্রামের প্রতিচ্ছবি।
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কোথা থেকে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।